প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে,
হ্যাঁ আছে, অনেকেরই আছে, আমাদের নাই।
অনেকেরই আছে, কারণ যেরকম পরিমাণ আছে আমাদের তো এলসি আমদানি করতে হবে না, তাহলে
হ্যাঁ না না না, এলসির দরকারই নাই বাংলাদেশে।
দরকার দরকার নেই।
না,
গত দুই দিন আগে কিন্তু আমরা এলসি ঢোকানোর জন্য প্রধান উপদেষ্টা বলছিল, হ্যাঁ আমাদের
ওর দরকারই নাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে। আপনারা তো আটের শেষ টাইম আইছেন, যদি কিছু আগে আসতেন তাহলে অনেকটা পেঁয়াজ পেতেন।
জি যে মনে করেন আমরা প্রধান উপদেষ্টা বলছিল গত দুই দিন আগে এলসি ঢুকাবে বাইরের দেশে থেকে, পরে আমাদের মাধ্যমে কিন্তু জানতে পারছে, আপনাদের মাধ্যমে জানতে পারছে যে আমাদের কৃষকদের ঘরে হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, অনায়াসেই এক দেড় মাস পেঁয়াজ চলে যাবে।
এলসির পেঁয়াজ অনেক পেঁয়াজ আছে এখনো
তো এক দেড় মাস যাবে,
ইনশাল্লাহ।
এক দেড় মাস যাবে, এই এক দেড় মাস যাবে বলে কিন্তু আবার ওরা মনে করেন প্রধান উপদেষ্টা এলসি ঢুকানোর কথা করা নিষেধ করছে, আবার পরে না করছে যে আমাদের কৃষকদের ঘরে এক দেড়শো মিলিয়ন করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকেও চলে এসেছি শ্যামগঞ্জ বাজারে পেঁয়াজের হাটে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। যদি আমি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানাই পাবনা জেলার, আসলে পাবনা জেলার সারা বাংলাদেশে কীরকম পরিমাণ দাম আছে সেটাই জানানোর চেষ্টা করবো আজকে। আসলে যে দামটা আছে আসলে আমরা কৃষকদের প্রতি অনুরোধ রাখবো যে এই দামে যেন পেঁয়াজগুলো ছাড়ে, ভোক্তাদের জন্য সমস্যা না হয়। এই দামটা থাকলে আসলে কৃষক হলো পেঁয়াজ ঢোকাবে। আজকে অনেক বড় পেঁয়াজ নিয়ে আসছে মনে হচ্ছে, দেখে অনেক বড় পেঁয়াজ নিয়ে আসছে। পেঁয়াজ দেখা যাচ্ছে অনেক বড় পেঁয়াজ নিয়ে আসছে, কিংস চার হাজার টাকা করে দাম পড়ছে। দেখা যাক কত টাকায় আসলে বিক্রি করবে সেটা আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করবো। চার হাজার টাকা অলরেডি দাম বলতেছে, দেখা যাক কত টাকা করে বলবে। পেঁয়াজগুলো অনেক সুন্দর লাগতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকের সুন্দর পেঁয়াজ নিয়ে আসছেন দেখলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে তাই আমি আনলাম।
আল্লাহ, কত করে দাম চাচ্ছেন এবং কত করে বললো?
চার হাজার টাকা।
চার হাজার চাচ্ছেন। চার হাজার কি আজকে বাজার আছে?
না, আমি এই মাত্র আসলাম তো একটু।
একটু দাম দেখে শুনে বেশি করবে।
জি ছত্রিশশো বলছে,
কত বলছে ব্যাপারী? ছত্রিশশো বললো, তার মানে চার হাজার বলছেন, একটু দেখে শুনে বিক্রি করবে।
দেখে শুনে বিক্রি করো।
কতখানি পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আজ তিরিশ কেজি পেঁয়াজ ভাই, পেঁয়াজ নাই কো।
তিরাশি কেজি। চাঙে কিরকম পরিমাণ আছে?
আলহামদুলিল্লাহ এই পর্যন্তই শেষ শেষ।
আজকে তিরিশ মনে তিরিশ কেজি শেষ। কৃষকদের ঘরে তো প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে,
হ্যাঁ আছে, অনেকেরই আছে, আমাদের নাই।
অনেকেরই আছে, কারণ যেরকম পরিমাণ আছে আমাদের তো এলসি আমদানি করতে হবে না, তাহলে
হ্যাঁ না না না, এলসির দরকারই নাই বাংলাদেশে।
দরকার দরকার নেই।
না,
গত দুই দিন আগে কিন্তু আমরা এলসি ঢোকানোর জন্য প্রধান উপদেষ্টা বলছিল, হ্যাঁ আমাদের
ওর দরকারই নাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে।
জি
আপনারা তো আটের শেষ টাইম আইছেন, যদি কিছু আগে আসতেন তাহলে অনেকটা পেঁয়াজ পেতেন।
জি যে মনে করেন আমরা প্রধান উপদেষ্টা বলছিল গত দুই দিন আগে এলসি ঢুকাবে বাইরের দেশে থেকে, পরে আমাদের মাধ্যমে কিন্তু জানতে পারছে, আপনাদের মাধ্যমে জানতে পারছে যে আমাদের কৃষকদের ঘরে হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, অনায়াসেই এক দেড় মাস পেঁয়াজ চলে যাবে।
এলসির পেঁয়াজ অনেক পেঁয়াজ আছে এখনো
তো এক দেড় মাস যাবে,
ইনশাল্লাহ।
এক দেড় মাস যাবে। এই এক দেড় মাস যাবে বলে কিন্তু আবার ওরা মনে করেন প্রধান উপদেষ্টা এলসি ঢোকানোর কথা করা নিষেধ করছে, আবার পরে না করছে যে আমাদের কৃষকদের ঘরে এক দেড়শো মণ করে পেঁয়াজ আছে কত কৃষকের, আমরা এলসি ঢোকাইতে হবে না, আমরা দেড় মাস পরে আমরা আবার মনে করেন আবার
আমাদের বাড়িতে আমার হয়তো নাই, কিন্তু আমার বাড়ি মনে করেন এখনো দেড়শো মন আছে।
দেড়শো মণ আছে, দেড়শো মণ থাকলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মনে করেন আছে।
কৃষকের ঘরে সবারই তো কম বেশি আছে। তাহলে আমাদের মন কাটা পেঁয়াজ কতদিন লাগবে উঠতে?
আগুর পেঁয়াজটা আপনার বিশ পঁচিশ দিনের মধ্যে উঠে যাবে।
বিশ পঁচিশ দিনের কথা বলে, বিশ পঁচিশ দিন উঠলে পরে তো আমাদের তাহলে আর এলসি আনার আরো দরকার হচ্ছে না।
না না না, এলসির কলাম কি, এলসির কোনো প্রশ্নই আসে না বাংলাদেশে।
আসলে এলসি তো নাই আপনাদের বাজারে, তো এলসি নাই নাকি?
কত কাছে চার হাজার।
কাকা কত দিবে?
জি
ছত্রিশশো।
না না না, ছত্রিশ হবে না, তুই আটত্রিশশো নেবি পিস।
কাকা ছত্রিশশো করে দাম করছে, আসলে ছত্রিশশো আটত্রিশশো ভিতরে আসলে বিক্রি এখনো হচ্ছে না, দেখি কত করে।
পঞ্চাশ মন দেবো, নিবি? পঞ্চাশ মন দেবো।
আসলে দেখতেছি আসলে পেঁয়াজ আছে বিক্রি করতেছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন। কি নিয়ে আসছেন হাটে?
পেঁয়াজ বড়টা
ছোটটা বড়টা? বড়টা নিয়ে আসছিলেন। বড় পেঁয়াজ তো হাটে কম দেখলাম আজকে, বড় পেঁয়াজ কি চাঙ্গের থেকে ফুরে গেল মানুষের?
আর নাই,
আপনার নাই?
নাই দেখ মাল কি
মানুষের থেকে ফুরে গেল, সবারই ফুরেছে।
সবাই বলেছে এখন
কত করে বিক্রি করছেন?
বীজ জন্মায়া বীজ আনছি আটে।
ছত্রিশশো।
ছত্রিশশো। আজকে বাজার কি পঁয়ত্রিশ ছত্রিশশো করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হাই বাজারটা আটত্রিশশো,
সাঁত্রিশ সাঁত্রিশের মতো গেছে দাম দেখছি।
আজ আপনি দেখছেন, আমি দেখছি আটত্রিশশো দু একটা আছে।
না, আমি সাঁত্রিশ দেখছি।
আজকের হাটে দেখলাম ছোট পেঁয়াজ প্রচুর পরিমাণ উঠছে।
এ বেটা ওই দেওয়া লাগবেন না তো, ওই দুই একশের
ছোট পেঁয়াজ আরো কতদিন যাবত উঠবে?
ছোট বেলার কথা আমি সঠিক বলতে পারবো না,
বাবু আসিল মনে কর চাঙের কিনারে নিয়ে আইছি।
ছোট পেঁয়াজ তো যেরকম দেখতেছি আজকে ছোট পেঁয়াজের দাম কত?
বীজ নাই রে কাকা,
আমি শুনিনি এখন তো।
দামই শোনেন নাই।
কয়টা বীজ আনা লোক আমার নাই।
মন কাটা লাগাইছেন এবার?
না, আমরা মুদ্রা লাগাই না, আমরা খালি হ্যাঁ খালি এই পিস লাগাই, আলি পিস লাগাই।
লাগাই নাই। আপনার এলাকায় পানি এবার মানে আলি পিসটা লাগাই। আলি পিসের বীজ যেটা আছে, দানা, দানা কয় টাকা কেজি এবার আছে?
দানা আমরা আনছি চার হাজার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা কেজি, চার হাজার টাকা কেজি। দানা কি একটা একরকম দাম?
হ্যাঁ,
যে একটা এক রকম দাম। এই এক কেজি দানাতে কত বিঘা লাগানো যায়?
এক কেজি এক কেজি বা তিন পাওয়া ঠিক নাই, এক বিঘে হয় আবার তিন পাও হয় না।
এক কেজিতে কতখানি লাগানো যায়? তিন পাও হয়, মানে এর বেশি হয় না, এর বেশি হয় না। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে কাকার সাথে কথা বলার চেষ্টা করলাম, যেটা আলি পেঁয়াজ লাগায়, আলি পেঁয়াজের যে বীজের আছে দানা আছে, এটা দানা চার হাজার থেকে শুরু নয় হাজার টাকা পর্যন্ত আছে, সর্বনিম্ন আবার কমও আছে, তিন হাজার টাকাও আছে, একরকম একরকম দাম আছে।
সেদিন তো সাঁত্রিশশো বেশি, তারপর তো ছোট
আসলে দেখা যায় কিছু আসলে
আমাদের কিছু বেশি
আরে এই পিসটা আমার পিস কালা, তাই নি?
বেশি দানার বিক্রি করার চিন্তা করতেছে। বড় পেঁয়াজ হাটে দেখলাম বড় পেঁয়াজ নাই বললেই চলে, অল্প করে শুধু বড় পেঁয়াজ আছে। আজকে বড় পেঁয়াজ খুবই কম উঠছে, কারণ বড় পেঁয়াজ হিউজ পরিমাণ আছে, তারপরে কম ওঠার কারণ হচ্ছে ছোট পেঁয়াজটা লাগানোর শেষের দিক, এই জন্য ছোট পেঁয়াজটা আজকে উঠা উঠেছে বেশি। ছোট পেঁয়াজটা আসলে ছোট পেঁয়াজটা আসলে লাগানোর দিক শেষ দিক, এই জন্য তাড়াতাড়ি করে ছোট পেঁয়াজটা বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে। আর এক মাস পর পনেরো দিন পর কিন্তু ছোট পেঁয়াজটা নেবে না, এই জন্য ছোট পেঁয়াজটা বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে। আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে।
ভালোই লাগছে।
যে পেঁয়াজ নিয়ে আসলাম, আমি এই মাঝারি সাইজ আনছিলাম, আমি পঁয়ত্রিশশো বিক্রি করছি।
পেঁয়াজ নিয়ে আসছিলেন? ছোটটা না বড়টা? কত করে বিক্রি করছেন? মাঝারি সাইজটা পঁয়ত্রিশশো। তারপর পেঁয়াজটা অনেক সুন্দর ছিল।
পরে সুন্দর ছিল, দুই মণ নিয়ে আইছিলাম।
কয় মন নিয়ে আসছিলেন? দুই মন নিয়ে আসছিলেন। দুই মন পেঁয়াজ নিয়ে আসছিলেন, দুই মনের হলো পঁয়ত্রিশশো করে দুই মন বেচছেন।
যে পিসছি,
ছোট পেঁয়াজ আজকে হাটে দেখলাম প্রচুর আমদানি।
প্রচুর আমদানি হয়েছে,
ছোট পেঁয়াজ আমদানি হওয়ার কারণ কি বড় পেঁয়াজ ফুরে গেছে চাঙে থেকে?
বড় বড় পেঁয়াজও আছে,
তাহলে ছোট পেঁয়াজটা আমদানি হওয়ার কারণ কি?
ছোটো পেঁয়াজ যে এখন মাঠে লাগাচ্ছে, এই জন্যে আমদানি একটু বেশি হয়েছে।
জি, মানে এই জন্য লাগানো শেষ পর্যন্ত।
লাগানো লাগানো শেষের দিক, এই জন্য একটু আবার নামি করে লাগাচ্ছে, এই জন্যই দাম আমদানি একটু বেশি হয়েছে।
হ্যাঁ, না মনে করে লাগানো আমদানি একটু বেশি হচ্ছে।
জি
ছোট পেঁয়াজের দাম আজকে হাটে কিরকম যাচ্ছে?
আজকের হাটে মনে করেন পঁয়ত্রিশশো, এ তিন হাজার, পঁচিশশো এরকমও গেছে।
এরকম করে গেছে।
জি জি বড় হাই হাই বাজার মনে করেন যে ছত্রিশ সাঁত্রিশ এরকম হয়েছে।
আর বড় পেঁয়াজ হাই বাজার আছে কত? ছত্রিশ সাঁইত্রিশ হয়ে গেছে। পেঁয়াজের বাজার কি সামনে আরো বাড়তে পারে?
বাড়তে পারে এখন কি পেঁয়াজের আমদানির সাথে বাজারের
আমদানি কৃষকের ঘরে তো যে পেঁয়াজ আছে আমরা তো এলসি ঢুকাবো না, আমরা যতদূর জানি এলসি সরকার ঢুকাবে না,
কৃষকের ঘরে যে পেঁয়াজ আছে এখন এলসি দোকানের প্রয়োজনই হয় না,
প্রয়োজন হয় না, কারণ প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, হিউজ পরিমাণ।
পেঁয়াজ আছে। এ আমাদের ঘরে সামান্য কিছু আছে আর কি, না অত নাই, মনে মন মন দশ বারো
আপনার ঘরে কিরকম পরিমাণ আছে? বিশ মন, দশ মন, তাও দশ মন মন আছে। এবং কৃষক ঘরে দেখলাম যে দেড়শো মন, দুইশো মন, একশো মন করে পেঁয়াজ আছে, কেউ কেউ হাতে এর বেশিও আছে।
এই বেশিও আছে, এর বেশিও আছে
কারণ আমাদের পাবনা জেলায় দেখতেছি এরকম হিউজ পরিমাণ পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে।
আমাদের এই Shyamgoj হাটটা কি কি বারে লাগে?
আমাদের এই Shyamgoj হাটটা শনিবারে লাগে আর বুধবারে লাগে।
বেশ বারে লাগে।
জি আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আসলে কৃষক ভাইদের সাথে কথা বললাম, কাকার সাথে কথা বলে যেটা জানতে পারলাম হিউজ পরিমাণ ছোট পেঁয়াজ বড় পেঁয়াজ আছে। আমাদের এলসি ঢোকানোর দরকার হচ্ছে না। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।